রাজকুমার সিনেমার বেস্ট সংটা YouTube এ ট্রেন্ডিংয়ের দিকে একদম প্রথম দিকে চলে গেছে। বেস্ট সং কোনটা আপনাদের মতে সেটা আগে প্রথমে কমেন্ট করুন তো। রাজকুমার সিনেমার বেস্ট গান এখনও পর্যন্ত যতগুলো আমরা শুনেছি, আপনাদের কাছে সবচেয়ে পছন্দের গান কোনটা? আমার কাছে কিন্তু সব থেকে পছন্দের গানটা হচ্ছে মা। তো এই গানটা অলরেডি বাংলাদেশে দু নম্বরে ট্রেন্ড করছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এই কথাটা আপনাদেরকে বলেছিলাম এবং এটা আমার মনে হয়েছিল, আর বাস্তবে যেটা ঘটলো এটা দেখার পরে আমি খুব খুশি। যবে মা গানটা রিলিজ করেছিল, রিভিউয়ের সময় আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে এই গানটা একদম এক থেকে পাঁচের মধ্যে ট্রেন্ডিং করার মতন একটা গান। তো আমরা দেখেছি গতকাল মা গানটা চার নম্বরে ট্রেন্ডিংয়ে ছিল, ইতিমধ্যে দাঁড়িয়ে বাংলাদেশে YouTube এ দু নম্বরে ট্রেন্ড করছে মা গানটা। আপনারা কি আমাদেরকে জানাতে পারবেন যে রাজকুমারের বাকি গানগুলো কততে কততে ট্রেন্ড করছে? আসলে আমি তো ইন্ডিয়া থেকে, তাই এখানে এখান থেকে আমি দেখতে পাচ্ছি না যে বাংলাদেশের ইউটিউব ট্রেন্ডিংয়ে লিস্টে কি কি আছে। তো আপনারা যদি একটা করে স্ক্রিনশট নিয়ে বা আমাদের কমেন্ট বক্সে এসে একটু জানান, যেমন রাজকুমার গানটা, বরবাদ গানটা, আমি একাই রাজকুমার, এই তিনটে গান কততে কততে ট্রেন্ড করছে YouTube এ, সেটা যদি জানান তাহলে আমরা অনেক বেশি আনন্দিত হব। আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে মা গানটা এমন একটা গান হয়েছে না, এই গানটা সব কিছুকে ছাপিয়ে গেছে। এটা এমন একটা সিচুয়েশনে এই গানটাকে ইউজ করা, এই গানটার কথাটা এমন একটা, এই গানটার সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট মা, তো এটাকে অতিক্রম করা এত সহজ কথা নয়। হয়তো ভিউজের দিক থেকে বাকি গানগুলো অনেক বেশি ভিউজ জেনারেট করবে, অনেক বেশি লাইক জেনারেট করবে, কিন্তু হৃদয়ে বিঁধে থাকবে এই গানটা, কারণ এটা মা কেন্দ্রিক গান। এবং এত ভালো একটা গান, সেখানে শাকিব ভাইয়ার এত মনোমুগ্ধকর পারফরমেন্স, যেটা আমাদেরকে কোথাও না কোথাও গিয়ে আটকে দিয়েছে। আপনারা যারা সিনেমা হলে রাজকুমার দেখেছেন আপনারা তো জানেন কোন সিচুয়েশনে রাজকুমার মানে রাজকুমার সিনেমার মা গানটা ইউজ করা হয়েছে। তো আমি দেখছি যে পাবলিক রিয়াকশন ভিডিওগুলো যেগুলো দেখছি, ম্যাক্সিমাম জনেরাই বলছেন যে চোখে জল সেখানে এসেছে যখন আর শাকিব ভাইয়ার তার মায়ের সাথে দেখাটা হলো না ফাইনালি, মানে তিনি আর মাকে ধরতে পারলেন না, তার আগেই সব শেষ হয়ে গেল। তো এরকম একটা সিচুয়েশনে, এরকম একটা প্যাথেটিক দৃশ্যে এরকম একটা গান মানুষের হৃদয় স্পর্শ করতে বাধ্য। আর মানুষ এত পরিমাণে এই গানটাকে শুনছেন যে কোথায় ছিল ট্রেন্ডিংয়ে, যেদিন এসছিল চার ঘন্টার মধ্যে আঠাশ নম্বরে ট্রেন্ড করছিল, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। সেখান থেকে আঠাশ থেকে কমতে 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 এখন দু নম্বরে ট্রেন্ড করছে। আর আমি এটাও জানতে চাই, আপনারা যদি জানান আমাদেরকে যে বাংলাদেশের YouTube এ এক নম্বরে ট্রেন্ড কি করছে, সেটাও যদি জানান তাহলে সেক্ষেত্রে জানতে পারবো যে এক নম্বরে ট্রেন্ডিংয়ে কি আছে। শেষ করলাম ভিডিওটা, অবশ্যই জানাবেন যে আপনাদের মা গানটা কেমন লেগেছে। আমার আমার কাছে সব থেকে বেস্ট গান এই মা গানটা, আমার কাছে খুব ভালো লেগেছে এই গানটা, আমি তো বলেইছি সেই কথা। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।